আড়াইহাজার উপজেলা ব্রাহ্মন্দী ইউনিয়ন ৪ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। প্রধান অতিথি নজরুল ইসলাম আজাদ, সহ সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিভাগ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটি। প্রধান মেহমান হিসেবে উপস্থিত রয়েছেন মোহাম্মদ আজহারুল ইসলাম লাবলু, সাংগঠনিক সম্পাদক, আড়াইহাজার উপজেলা বিএনপি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন মোহাম্মদ আলমগীর হোসেন সাকিব, সদস্য সচিব, আড়াইহাজার উপজেলা স্বেচ্ছাসেবক দল। এ সময় সভাপতিত্ব করেন মোহাম্মদ সোহেল ভুইয়া, আহ্বায়ক, ব্রাহ্মন্দী ইউনিয়ন ৪ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল। উপস্থিত ছিলেন মোহাম্মদ এনামুল মোল্লা, সাধারণ সম্পাদক, ব্রাহ্মন্দী ইউনিয়ন যুবদল। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ জহিরুল ইসলাম জহির, আহ্বায়ক, ব্রাহ্মন্দী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল। উপস্থিত ছিলেন রিপন মিয়া, সদস্য সচিব, ব্রাহ্মন্দী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল। আরও উপস্থিত ছিলেন ইমন ভুইয়া, সাংগঠনিক সম্পাদক, ব্রাহ্মন্দী ইউনিয়ন যুবদল। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, সাংগঠনিক সম্পাদক, ব্রাহ্মন্দী ইউনিয়ন বিএনপি। আরও উপস্থিত রয়েছেন হাসিবুর রহমান শান্ত, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আড়াইহাজার উপজেলা ছাত্রদল। মোহাম্মদ লিটন ভুইয়া, শাহ আলম, মাহমুদুর রহমান মাহবুব, জুনায়েদ মাস্টার, জিসান আহমেদ রুবেল, আজিজুল ইসলাম আজি, মোহাম্মদ রাসেল ভুইয়া, সুজন ভুইয়া, হালিম শিকদার, নাদিম ভুইয়া, আজিজুল, সালাউদ্দিন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
বলে গেছে যে এখানে বিগত আমলে অনেক অত্যাচার নির্যাতন সহ্য করেছে, যারা সহ্য করেছে তারা অবশ্যই সামনের কাতারে থাকবে, যারা নির্যাতন হয়েছে তারা অবশ্যই সামনের কাতারে থাকবে। একটি স্বর্ণের অলংকার করতে হলে স্বর্ণের পাশাপাশি খাদ লাগে, খাদ। খাদ ছাড়া কিন্তু স্বর্ণ হয় না, অলংকার হয় না। অতএব খাদ কখন বাদ দিবে? যিনি জোহরি, উনি কিন্তু খাদ বাদ দিয়ে কিন্তু আপনার স্বর্ণের হিসাব ধরবে। অতএব যারা খাঁটি স্বর্ণ, তারা খাঁটিই থাকবে, আর যারা তার খাদ, তারা আস্তে আস্তে পিছনে চলে যাবে। যাই হোক, সময় খুব কম, আমি আবারও অভিযোগ করে বলছি, নিজ দায়িত্বে বলছি, প্রত্যেকটি প্রোগ্রামে যারা নেতাকর্মী আছেন, এখন মনে করেন না যে বিএনপি ক্ষমতায় এসে গেছে, এখন বহুত ষড়যন্ত্র হইতেছে। আপনারা পরবর্তী প্রোগ্রামগুলোতে মিনিমাম আধা ঘন্টা আগে জয়েন করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।